যাওয়ার পথে সালাম বিনিময় হলো, আসার পথে সালাম বিনিময় হলো। অতিরিক্ত জিকির শুনলাম না, অতিরিক্ত কোরআন তেলাওয়াত শুনলাম না, অতিরিক্ত কোনো ইবাদতের নমুনাও তার মধ্যে দেখলাম না। হযরতে আনাস বলেন, আমি তো চিন্তায় পড়ে গেলাম, এমন কি কারণ যে কারণে লোকটা জান্নাতি হতে পারে? কারণ খুঁজা যেহেতু পাইলাম না, পাইলাম না তো পাইলামই না। চিন্তার মধ্যে ঢুকলো, এই লোকটারে নবী কেন জান্নাতি বললেন? পরের দিন আবার যখন মসজিদে নববীতে আমরা জড়ো হইলাম, জড়ো হওয়ার পরে আজকেও নবী ঘোষণা করলেন, আল আন ইয়াতলু আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, এখন তোমাদের মধ্যে একজন জান্নাতি মানুষের আগমন ঘটবে। আনাস বলেন, গতকাল নবী বলছেন একজন জান্নাতি লোক আসবে, আজকেও নবী বললেন একজন জান্নাতি লোক আসবে, দেখি আজকে কোন লোকটা আসে। আনাস বলেন, বাহিরের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখলাম না নতুন কোন মানুষ না, গতকালের এই বুইড়া চাচা, এই বুইড়া চাচাই তিনি আজকে মসজিদে ঢুকছেন। তান্তিফুল হিয়াতুহু মিন উযুইহি, যার থুতা দিয়া উজুর পানি টপ টপ করে পড়তেছে। ও তাআল্লাকানা আলাইহি বিয়াদিহি শিমাল, বাম হাতের মধ্যে এক জোড়া জুতা লটকানো আছে। গতকালের চাচা মিয়া সেই লোকই। আনাস বলেন, বুঝতে পারলাম না, কালকেও নবী লোকটারে জান্নাতি বললেন, আবার আজকেও বললেন। নবীর কথা সত্য, কখনো ভুল হতে পারে না। কেন জান্নাতে? তুতার মধ্যে উজুর পানি তো আমারও আছে, আমিও দৈনিক উযু করি, বহুবার উযু করি, আরো অনেক সাহাবারা উযু করে। নবী তো তাদেরকে জান্নাতি বললেন না, এই লোকটারে কেন জান্নাতি বললেন? কারণ খুঁজে বাইর করুন লাগো। আনাস বলেন, আজকে পিছনে লাগছি, ভাবলাম তার পিছন থেকে সরতাম না, সামনে সে নামাজ পড়লো, আমি পিছনে পড়লাম, দেখলাম নামাজ শেষ করলো, আর দেরি নাই, সালাম বিনিময় করে করে শুধু ঘরতে মসজিদ থেকে বের হয়ে যায়। আনাস বলেন, আজকেও টেনশনে পড়লাম, কিরে কারণ কি? অতিরিক্ত নফল নাই, অতিরিক্ত সুন্নত নাই, অতিরিক্ত তিলাওয়াত নাই, নবী কেন লোকটারে জান্নাতি বলতেছে? ওরে বাবা, জান্নাতে যাওয়ার জন্য এত আমলের দরকার নাই রে বাবা। নিয়ম মতো যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো সামান্য আমল করা যায়, আর সেখানে যদি ভেজাল মুক্ত ইবাদত করা যায়, আর যদি ডুলার তলিটা ঠিক রাখা যায়, তবে কিন্তু জান্নাতে যাইবেন। যদি আপনি এমন কিছু না করেন যে আপনার ইবাদতগুলো ছাই হইয়া গেছে পইরা, আপনার সামান্য ইবাদতই আপনারে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু মূলত আমরা বুঝি না, কোন কারণে আমাদের ইবাদত আমরা নিজে আগুন দিয়া জ্বালায়া দিতেছি? এই কথাটা বোঝানোর জন্য ঘুরে আসতেছি, সময় লাগবো। আসলে হযরতে আনাস এখনো কারণ পান নাই, বেশি ইবাদত কইরা বেহেশতে যাইবেন গা পারতেন না। ডোলার যদি ডোলার যদি তলি না থাকে মাছ ধরতে পারবেন, ধরতে পারবেন, ধরতে পারবেন। সারাদিন বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ শুধু ধুইবেন, ধরবেন, কতক্ষণ পরে ডোলা উঠায় দেখবেন একটা মাছও নাই। তলি ঠিক রাখা লাগবে, তলিটা ঠিক করার জন্যই কিন্তু কথাগুলো বলা। হযরতে আনাস বলেন, আজকেও কোনো কারণ পাইলাম না। এবার তৃতীয় দিন আমার নবী সাহাবা একরামদেরকে সামনে রেখে বললেন, আল আন ইয়াতলু আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ। ও আমার সাহাবারা, এক্ষুনি তোমাদের মধ্যে একজন জান্নাতি মানুষের আগমন ঘটবে। আনাস বলেন, মনে মনে ভাবলাম, গতকাল তো দেখলাম একজন, আগের দিন দেখলাম একজন, গতকালও তারই দেখলাম, আজ মনে হয় নতুন আরেকজনকে দেখব। আনাস বলেন, বাহিরের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখলাম না না না, আজকে যে লোকটা মসজিদে ঢুকছে এই সেই গতকালের বইরা চাচা। কি আছে তার মধ্যে? তান্তিফু লিহিয়াতুহু মিন উযুই, যার তুতা দিয়া উজুর পানি টপ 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 করে পড়তে আছে। তাআল্লাকানা আলাইহি বিয়াদিহি শিমাল, বাম হাতের মধ্যে এক জোড়া জুতা লটকানো অবস্থায় আছে। আনাস কয়, কি বিপদে পড়লাম রে, গুইরা গাইরা অতি সাধারণ একজন বুইরা চাচারে দেখি, সাধারণ কৃষক মানুষ, বড় ধরনের কোনো ব্যবসায়ী না, কোনো সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ না, সাধারণ বেশভূষা নিয়ে লোকটা মসজিদে ঢুকলো। আজ তিন দিন যাবত নবী কেন তারে জান্নাতি বলতেছে এখনো কারণ পাইলাম না। জান্নাতে জান্নাতি বলার কারণ খুঁজা বাইর করা লাগবো, কেমনে করবো? আজকে ভালো করে তার দিকে তাকামো, দেখমো হাসে কেমনে, কথা বলে কেমনে, কাশিলে কেমনে, ডাইনে ফিরে কেমনে, বামে ফিরে কেমনে, হাঁটে কেমনে, জুতা পরে কেমনে, সব দেখমো। আনাস বলেন, নামাজে দাঁড়াইলাম, কিছুই পাইলাম না, আগের মতো ফরজ নামাজটা পড়া সমানে বাড়ির দিকে রওনা দিয়ে দিল। বিশেষ কোনো এরকম পাইলাম না, আমার কাছে মনে হয় নাই যে লোকটা বিশেষ ধরনের কোনো আমল করে। আনাস বলেন, এখানে ব্যর্থ হয়ে গেলাম, সেই লোকটা জান্নাতি কেন এখনো কারণ খুঁজা পাই নাই। আপনারা পাইছেন? এখন কারণ বের করুন, এখন কি করবো? গোয়েন্দা লাগানো।
লাগবো। একজন গোয়েন্দা ফিট করবো, দেখবেন গোয়েন্দায় কারণ খুঁজে বাইর করে লাগবো ইনশাআল্লাহ। কি ফিট করবো এখন? কারণ বাইরে ভাই, সবাই রেডি কিন্তু? কারণ এখন বাইরে ওয়াজ আমার একটা, ওই একটা কথা বুঝাইতে গিয়ে এত ঘুরাইতেছি। পায়ে আরো দুই চারটা মালিশ মালিশ দিমু আপনাদেরকে, মালিশ টালিশ দিয়ে যাবো যাতে ব্যথা ব্যথা সব ঠিকঠাক হয়ে জায়গা ব্যবস্থা করে দিয়ে যাবো, কোনো টেনশন করবেন না। হযরত আনাস কয় পারলাম না তো, তাইলে একজন গোয়েন্দা লাগালাম। কি গোয়েন্দা? আর তৎকালীন সময়ে গোয়েন্দাগিরিতে পারদর্শী ছিলেন যারা, এদের মধ্যে অন্যতম একজন গোয়েন্দা অফিসার ছিলেন হযরত উমরে ফারুকের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর। কেডা? উনি গোয়েন্দাগিরিতে বড় পারদর্শী ছিলেন। গোয়েন্দা বুঝেন তো? আপনাদের মাহফিলে কিন্তু গোয়েন্দা আছে, এখন একটু কম হয়। গতবার মাহফিলে যে কত রকম গোয়েন্দা আছে, ও আতিকুল্লাহ কি কইছে রেকর্ড করে লইয়ে গেছে, এটা আমার নিয়ে শোনাইছে। আবার একশো ষোলো জনে তালিকা করছে, উনত্রিশ নম্বরের মধ্যে আতিকুল্লাহ ঢুকাইছে, আবার টপ লিস্ট করছে, টপ লিস্টের পাঁচ নম্বর পাঁচ জনের মধ্যে একজন ঢুকাইছে। আতিকুল্লাহ লোকটা সুবিধা না, আতিকুল্লাহরে যা চায় মাহফিলে এইভাবে জুমার নামাজ পড়াইছি, মসজিদে দিয়ে গোয়েন্দারা বয়ে দিছি। আমি তো বুঝি ওই কাটা কাটা গোয়েন্দা বসে বসে হাসি। আমি কই যারা যারা রেকর্ড করতেছেন আমি তো বুঝতে আছি, করেন, করতে থাকেন রেকর্ড, রেকর্ড এরা রেকর্ড করতো। এখনো যে নাই এটা কোন যেত না, এখনো গোয়েন্দা থাকতে পারে। গোয়েন্দাগিরিতে পারদর্শী ছিলেন হযরত উমরের ছেলে আব্দুল্লাহ। কে ছিলেন? উমরের ছেলে আব্দুল্লাহ। হযরত আনাস আব্দুল্লাহ ইবনে উমরের কয়, দোস্ত বুঝতাছি নি তিন দিন যাবত ঘটনা? কহ বুঝতাছি তো। কি বুঝছো? কোন বিকালে একটা লোকের জান্নাতি কয়, কারণ তো পাই না। হযরত আনাস কয় আমিও তো পাই না। তো আনাস কয় ভাই আব্দুল্লাহ, তুমি না গোয়েন্দাগিরিতে পারদর্শী, তুমি পারবানি রহস্যটা উদ্ঘাটনটা করতে? যদি রহস্যটা উদ্ঘাটন করা যায় তাহলে যদি কারণের কারণ পাই তাহলে আমরাও তো জান্নাতি হয়ে যাবো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের ছেলে কয় পারবো মানে তুমি জানো না আমি যে গোয়েন্দাগিরিতে পারদর্শী, আমার তিন দিন সময় দিবা। কয়দিন সময় নিছে? কয়দিন? তিন দিনের ভিতরে বাবা কারণ খুঁজে বাইরিব। এত লম্বা ওয়াজ শুরু করলাম আর সহ্য হইতাছে না আমার চাচারা। আমি তো বুঝতেই আছি যে তাড়াতাড়ি খালি কারণটা খুঁজে বাইর করে লেতাম, তাই না? বাইর এখন সিরিয়ালে না এলে তো বাইর করন যায় না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর কয় যে কারণ খুঁজে বাইর করবো, দেখতাছি তো প্রকাশ্য দুইটা হয়েছে, এটা দিয়া পানি পড়ে, সুতা দিয়ে এটা তো পড়বো, উজু করলে পড়তো না, রুমাল দিয়ে না মুছলে টপ টপ করে পানি পড়তো না, আর হাতের মধ্যে জুতা। তারপরে হালকা ভাবে দেখার সুযোগ নাই, সুতার উজুর পানি দাম আছে নিও চাচা, হ্যাঁ কি কয় দাম আছে না, এক ফোঁটা পানি, আল্লাহু আকবার। এবারে তো দিল আমার ওয়াজ বাড়ায়, ওই ওয়াজ আর একটু করণ লাগবো তাইলে। তাইলে এটা মনে রাখেন আব্দুল্লাহ ইবনে ওমর গোয়েন্দাগিরি করব, ঠিক আছে? উনি কারণ খুঁজে বাইর করবো। পানির কথা কইলি চাচা মিয়া পানিটারে উল্টা বুঝাইছে, এখন ভালো করে বুঝাই লই। হুজুর পানির দাম আছে নি? হ্যাঁ, জামিউত তিরমিজি, সুনান আত-তিরমিজি দুইটাই বলেন। তিরমিজির সুনানও বলা হয়, জামে বলা হয়। তিরমিজি শরীফের দুই নম্বর পৃষ্ঠা না তিন নম্বর পৃষ্ঠার হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস। দেখেন এই উজুর পানির ফুটার কি দাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إذا توزأ العبد المسلم وبالمؤمن فغسل وجهه خرجت من وجهه كل خطيئة نظر إليها بعينيه مع الماء أو مع آخر قطر الماء أو نحو هذا। আমার আল্লাহ কত বড় দয়াবান। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন মুমিন বান্দা বা মুসলমান বান্দা ওযু করে, ওযু করে, ওযুর মধ্যে চারখানা ফরজ আছে। কয়টা ফরজ আছে? চারখানা ফরজ আছে। এর মধ্যে একটা ফরজ হইল সমস্ত মুখ ধৌত করা, কপালের চুলের গোড়া থেকে নিয়ে থুতার নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে নিয়ে অপর কানের লতি পর্যন্ত সমস্ত মুখ ধৌত করা। নবী বলেন, এক নাম্বার ফরজ, সমস্ত মুখ যখন কোনো আল্লাহর বান্দা বান্দি ধৌত করে, তার মুখ দিয়া, তার চোখ দিয়া, এই জায়গা দিয়া তার জিন্দেগিতে যত সগীরা গুনাহ করছে, গুনার পরিমাণ যদি লক্ষ কোটি হয়, কোটি কোটি হয়, ওযুর পানির সঙ্গে সঙ্গে গুনাহগুলো ঝরে পড়ে যায়। অবশেষে একটা পানির ফোঁটাও যদি থেকে যায়, ওই ফোঁটার সাথে জীবনের বাকি গুনাহগুলো ঝরে পড়ে যায়। শেষ ফোঁটার সাথে বাকি গুনাহ দিও জইরা যায়। তাহলে উজুর পানি, উজুর পানির বরকত আছেও চাচা? আছে। ওয়া ইযা গাসালা ইয়াদাইহি খরাজ।